এসিল্যান্ড তাড়াতাড়ি দরকার এখানে।
আমাদের ভূরুঙ্গামারী বর্তমান এসিল্যান্ড না থাকাতে অনেক লোকের ব্যাঘাত ঘটতেছে, আমাদেরও ব্যাঘাত ঘটতেছে। কারণ টিউনো সাহেব একা ভূরুঙ্গামারী সব কিছু একা উনি সামাল দেবে এসিল্যান্ড নিয়ে। আমাদের তহসিলদার মশাইরা মানুষের পাবলিকের সাথে কথাবার্তা বলে কথাবার্তা রক্ষা করতে পারতেছে না। এই সমস্যার জন্য জরুরি ভিত্তিতে আমাদের একটা এসিল্যান্ডে দেওয়া মর্জি হবে। তো সারা ভূরুঙ্গামারী দায়িত্বে আছে, তারপরে ভূরুঙ্গামারী প্রপার ইউনিয়নের চেয়ারম্যান নেই, ওনারও দায়িত্ব পালন করতে হচ্ছে তাকে। প্রপার ইউনিয়নের যে ভূরুঙ্গামারী প্রপার ইউনিয়নের চেয়ারম্যান নেই, ওনার দায়িত্ব পালন করতে তাতে ওনার একটা কষ্ট হয়ে গেছে টিউনের সাথে। জরুরি ভিত্তিতে আমাদের একটা সিলিন্ডার প্রয়োজন। মানে তহসিলদার সাহেবরা গ্রামে থেকে যে কাগজপাতি নিয়ে আসে তা তো টাইম মতো দিতে পারে না, টিউনের সাহেব ব্যস্ততার কারণে টাইম মতো তা দিতে পারে না। এই কারণে আমাদের জরুরি ভিত্তিতে।